ময়নার কলাগেছিয়ায় মাতঙ্গিনী গ্রন্থাগার থিমের প্যান্ডেল উদ্বোধনে চন্দন মন্ডল। ময়না ব্লকের অন্তর্গত কলাগেছিয়া গ্রামে শ্রী শ্রী সিংহবাহিনী কালী পূজা অনুষ্ঠিত হল। আয়োজনে মাতঙ্গিনী সংঘ। মাতঙ্গিনী সংঘের এবারের পুজোর প্যান্ডেলের থিম মাতঙ্গিনী গ্রন্থাগার। বর্তমান স্মার্টফোনের যুগে অনেকটা বই পড়ার অভ্যেস কমে গেছে, তাই সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে বই পড়ার অভ্যাস বাড়িয়ে তোলার জন্য এমন অভিনব থিমের প্যান্ডেল উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন গোজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন কর, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য রামানন্দ কর, গ্রাম পঞ্চায়েত সদস্য মিঠু মাইতি, প্রাক্তন শিক্ষক ভাগবত কর, রাজীব মাইতি, ক্লাবের সভাপতি বিকাশ চন্দ্র কর, সম্পাদক আশিস কর, কোষাধ্যক্ষ গোপাল মাভৈ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে একটি শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রাটিতে পারফর্ম করেন লালুয়া গেরিয়া কন্যা গুরুকুলের ছাত্রীরা। শোভাযাত্রা শেষ হলে সমাজসেবী চন্দন মণ্ডলের হাত দিয়ে মাতঙ্গিনী গ্রন্থাগার নামক থিমের প্যান্ডেল উদ্বোধন হয়। এরপর গুণীজন সংবর্ধনার মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই প্রসঙ্গে ক্লাবের সভাপতি বিকাশ চন্দ্র কর কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে মাতঙ্গিনী সংঘের পরিচালনায় শ্রী সিংহবাহিনী কালী মায়ের পূজার উদ্বোধন সভা কলাগেছেতে হলো। এ পূজা খুব জাঁকজমক করে হয়। এই উদ্বোধনী সভাতে থাকতে পেরে খুব ভালো লেগেছে। এখানকার যে পুজো কমিটির উদ্যোগ খুব ভালো, সুন্দর পরিবেশ, সুন্দর মূর্তি বানিয়েছে, প্যান্ডেল সুন্দর হয়েছে। এখানে উদ্বোধনী সভার আগের ঘটোত্তোলন ছিল, ঘটোত্তোলন শোভাযাত্রার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে এবং কয়েকদিন ব্যাপী যে সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে সেখানে বিভিন্ন ছেলেমেয়েরা এই গ্রামের কলাগেছা সহ মাসঞ্চ গ্রামের ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে, ভালো লাগবে তাদের, তারা অনেক শিক্ষামূলক বিষয় জানতে পারবে। সেই সাথে এই ক্লাব স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করেছে এবং কয়েকদিন ব্যাপী সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতার সাথে সাথে বিচিত্রা অনুষ্ঠান রেখেছে। এই কমিটির পরিচালনায় আজকে প্রায় তেত্রিশ বছর তারা পদার্পণ করলো। বিগত দিনে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন, যেমন বৃক্ষরোপণ, রক্তদান শিবির এবং অন্যান্য করোনা পিরিয়ডে মানুষের বাড়ি বাড়ি ত্রাণ দেওয়া। তার জন্য এই কমিটিকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য এবং উদ্বোধন করানোর জন্য, এবং তাদের পাশে থাকব এই অঙ্গীকার করছি। আগামী দিনে তাদের সাথে যেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক কাজের সহযোগিতা করার চেষ্টা করব।
আজকে মাতঙ্গিনী সংঘের পরিচালনায় সিংহবাহিনী কালী পুজোর উদ্বোধনী অনুষ্ঠান। আগামী কয়েকদিন ধরে এখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা রয়েছে। এবং আমি দীর্ঘদিন ধরেই এই ক্লাবে আমাকে ডাকে এবং আমি এসে দেখেওছি এখানে সামাজিক পুরো বিষয়টা সামাজিকভাবে এই ক্লাবের সদস্য যুক্ত থাকে। এবং আমি করোনা পিরিয়ডেও দেখেছি বা বিভিন্ন বছরের বিভিন্ন সময় ধরে ইনারা বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান শিবির, এই অনুষ্ঠানে চলাকালীন ইনারা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন ইনারা। এবং এখানে সভাপতি যিনি আছেন বিকাশ কর মহাশয়, সম্পাদক রয়েছেন আশিস কর, কোষাধ্যক্ষ রয়েছেন গোপাল মাভৈ। ইনারা প্রত্যেকেই ভালো মানুষ, যার ফলে ক্লাবের আজকে যে বিভিন্ন অনুষ্ঠানে ভালো মানসিকতার পরিচয় পাওয়া যায়। এবং আগামী দিনে এই ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং এই ক্লাব আগামী দিনে এগিয়ে যাক। এবং এই ক্লাবের শুধু আমাদের এই গ্রাম বা গোজনা গ্রাম পঞ্চায়েতে নয়, পুরো ময়না জুড়ে এই গ্রাম প্রশং এই ক্লাব প্রশংসিত হোক এবং তাদের কার্যকলাপ এগিয়ে যাক, এই আশা আমি রাখছি। আমি সৌমেন কর, গোজনা সাত নম্বর অঞ্চলের উপপ্রধান।
এবারের পুজোতে আমরা আমাদের প্যান্ডেলটাকে লিখে রেখেছি একটা গ্রন্থাগার হিসাবে, কারণ বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে বা কচিকাঁচা বাচ্চা ছেলেমেয়েরা হাত থেকে হাতে মোবাইল চলে এসছে, তারা সোশ্যাল মিডিয়াতে আসক্ত হয়ে পড়ছে। বইয়ের কোনো বিকল্প হতে পারে না, তাই আমরা বইয়ের প্রতি যাতে ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েদের একটা আসক্তি আসে সেই দিকে লক্ষ্য রেখে আমরা প্যান্ডেলটাকে এবারে থিম রেখেছি গ্রন্থাগার, যাতে এটা আমাদের তেত্রিশ বছরের বয়সে পদার্পণ করেছে। আমাদের এখানে আজকে শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠানটা শুরু হয়েছে এবং আগামীকাল একটা স্বাস্থ্য শিবির অর্থাৎ চক্ষু শিবির রয়েছে বিনামূল্যে, এবং এটা মেদিনীপুর হসপিটাল থেকে, রেটিনা হাই আই হসপিটাল থেকে আসবে বিখ্যাত এবং অভিজ্ঞ ডাক্তারবাবু। আমরা বিনামূল্যে মানুষদের জন্য চক্ষু শিবিরের আয়োজন করেছি এবং সেই সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, আমরা বিভিন্ন খেলাধুলার আয়োজন করেছি। এবছর প্রত্যেকটি খেলা আমরা সর্বসাধারণের জন্য করেছি। আমরা দেখেছি অন্যান্য বছর সর্বসাধারণ যে দু তিনটে খেলা থাকে তাতে প্রত্যেকে খুব আনন্দের সঙ্গে অংশগ্রহণ করে, তাই তাদের কথা মাথায় রেখে আমরা খুব মজার খেলা এবং নতুন খেলা, অভিনব একটা খেলা আমরা এবার চালু করেছি। সবার ভালো লাগবে এই আশা রাখছি। আগামীকাল থেকে এই খেলাগুলো চলবে, সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। আমার নাম বিকাশ চন্দ্রকর, মাতঙ্গিনী সংঘের সভাপতি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে।
এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.